অনেক কথাই বলেছে। কি বলেছে? যে এজিদ বিয়ে করতে চেয়েছিল কাকে? জৈনবকে। আবার এখানে চিঠি পাঠাইলেন মানে এজিদ কাকে? জৈনবকে। আবার হোসেন মানে হাসানও চিঠি পাঠাইলো। তাহলে এটা তুমি ভুল কাজ করলে না ঠিক কাজ করলে? দেখো দেখো তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে যারা জাহাজ চালাইতে পারে তারা জাহাজ ড্রাইভার, আর যারা ট্রাক্টর চালায়, ট্রাক্টর চালানো ড্রাইভার জাহাজে দিলে পারবে? পারবে? হ্যাঁ, একটা হাতিতে যে খাবার খায়, একটা মশাই খাইলে মশা মরবে, আর মশাই যে খাবার খায় হাতি খাইলে হাতি মরবে। ঠিক আছে? তাহলে ইমাম নামটা হলো তার ইমাম, তোমার মাথায় থাকা দরকার কথাটা। তুমি তো ভণ্ড মূর্খ, সেটা আমি আগে থেকে জানি। তুমি মূর্খামো কথাবার্তা বলছো কেমন? তুমি বলেছো ইমাম, ইমাম কেন পাঠাইলো চিঠি? হ্যাঁ ইমাম পাঠাবে, ওর নাম ইমাম, ইমাম করবে দেবে ইমাম নাকি? ওই মেয়েটাকে যদি এজিদ বিয়ে করে তাহলে বেদিন হবে? তুমি বুঝতে ইচ্ছ না নাকি বিষয়টা? ওই মেয়েটাকে এজিদ বিয়ে করে সে বেঈমান হবে, এজিদের মনে কোনো ইমান নাই। আর আল্লাহ বলেছে এই পৃথিবী শুধু ইমানই না, ইমামই না, সমস্ত মুসলমানের দায়িত্ব নাকি যে তুমি যা কিছু জানো বোঝো আর একজনকে ভালো শিক্ষিত শিক্ষা দাও, তার জ্ঞান দান করো। এটা ইসলামের একটা যাকে বলা হয় দায়িত্ব। সেই দায়িত্ব থেকে তোমাকে যদি ইমাম সেই কাজটা না করতে তাহলে সেই মেয়েটা আজ বেদিন হতো, তার গর্ভে যা সন্তান হতো সব বেদিন হতো। তাহলে তিনি ঠিকই কাজ করেছে। আচ্ছা তোমার কথা আমি এখানে ওইখানে রাখলাম, তুমি বলবা তো হাসান নাহি তো একটা মেয়েকে বিয়ে করবো বলে তার সাথে ঝামেলা বেঁধে তাকে বিষ খাওয়াইলো, ঠিক আছে? কিন্তু হোসেনকে শহীদ করলে কেন? সে তোমার কোন পাকা ধানে মই দিয়েছিল? তুমি এটা বলে দিনি ঘটনাটা, কিসের জন্য শহীদ করেছিলে? হ্যাঁ, একটা জানোয়ার, কথা ঠিক নাই, ভাষার ঠিক নাই, একটা মান কথা বসে না, আবার তারে তুমি দল ভারী করো। হ্যাঁ, নবীর বংশটারে ছিলখাল্লা করে মারিছে, বড় বড় কথা বলো, এখনো বংশের মধ্যে বৃদ্ধি আছে এই সমাজে তোমার বংশ। এই গান শোনো। ওরে কারবালাতে শহীদ হইল, ওরে কারবালাতে শহীদ হইল আমার প্রাণের হুসেন আলীকে ভাঙলো রে আমার নবীর বাগানের ফুলের কলি, হ্যাঁ, নবীর বাগানে যে সুন্দর ফুলের কলি, সেই কলিটাকে তুমি কি করেছো? সেই কলিটার মধ্যে তুমি আঘাত করেছো। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার পাঞ্জাতনকে স্বীকার করে না, তারে আমি কি সাজা দিই, কি সাজা দেবো সেটা আমার জানা আছে। আর সে হবে টাটকা কাফের। যে পাঞ্জাতনকে স্বীকার করে না, যে নবীকে মানে না, যে হাসান হোসেনকে মানে না, যে হযরত আলীকে মানে না, যে ফাতেমা জোহরাকে মানে না, সে কি তার সাথে কথা বলা আর নিজের পায়খানা নিজের মুখে মাখা সমান কথা। কারবালাতে শহীদ হইল, কারবালাতে শহীদ হইল প্রাণের হুসেন আলী কে ভাঙলি রে নবীর বাগানে ফুলের কে ভাঙলি রে নবীর বাগানে ফুলের কো। মা ফাতেমার নয়ন তারা বানান হযরত আলীর প্রাণ পিয়ারা, মা ফাতেমার নয়ন তারা হযরত আলীর প্রাণ পিয়ারা। দেখো কারবালাতে গেল মারা, কারবালাতে গেল মারা, পানি নাহি দিলি ভাঙলি রে নবীর বাগানে ফুলের কো কে ভাঙলি রে নবীর বাগানে ফুলের কো। শুন বলি রে ও জিদা, পাপি তুই কেন চিনলি না রে খোদা? শুন বলি রে ও জিদা, পাপি তুই কেন চিনলি না রে খোদা, এখন হোসেন হোসেন করলি জুদা, হোসেন হোসেন করলি জুদা, মদিনা হইল খালি। কে ভাঙলি রে নবীর বাগানে ফুলের কলি, কে ভাঙলি রে নবীর বাগানের ফুলের কলি। তাই কেমন আমার এই গানের মধ্যে বলেছে, কে ভাঙলো রে নবীর বাগানের ফুলের কলি। এই বাগানের ফুলেটা ভেঙেছে টাটকা শয়তান এজিদ। যে এজিদ কত চক্রান্ত করে কত কিছু কুমন্ত্রণা দিয়ে এই ইসলামটাকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে এই সমাজকে ভাগ করে দিয়েছে। কেমন? তুমি আমাকে কোনো জিজ্ঞাসা করোনি, আমি তোমাকে এবার কিছু প্রশ্ন রাখতে চাই। তুমি বলবে তো যে এই যে এজিদ, এজিদের এজিদের মূল ঠিকানাটা কোথায়, এজিদের বাসস্থান কোথায়, কোথায় ছিল? আর এজিদের মধ্যে যার প্রধান প্রধান কয়েকজন সেনাবাহিনী, বিখ্যাত কুখ্যাত সেনাবাহিনী তারা ছিল, এই সেনাবাহিনীগুলো তার ছিল, তার নামগুলো কি হবে, সে নামগুলো কি ছিল, আর এই এজিদের বাসস্থানটা কোথায় ছিল, কোন শহরে, সে শহরটার নাম বলবা। আর আর কি বলবো, এই হোসেন যখন এই এজিদাই কি করিল সবাতে জান, করুণ কাহিনী আমি কিছু বলতে চাই। একদিন এবার হোসেন দেখো কোন কর্ম করিল, বায়াত করার জন্য তখন যাইতে গেছিল দামেস্ক শহরের যাবে দেখ হোসেন মত তাই। এই কথাটি এজিদি এবার জানতে পায় রাজাই, ওরে জানতে পায় রাজা। হেন সময়।
যখন হোসেন সেখান থেকে একটি ভাই গেছিল, সেখানে খবর পাঠাইল যে ভাই আপনি আসেন, এইখানে দামেস্কতে কিছু মানুষ আপনার হাতে হাত দিয়ে মুরিদ হবে। এই খবর যখন পেলেন, এই এই পু পু করলে কি করে বোঝা যাবে? বললেন যে ভাই আপনি আসেন, এখানে দামেস্ক শহরে কিছু মানুষ মুরিদ হবে আপনার কাছে। এই কথা জানলো কে? এজিদ। জানতে পেরে সঙ্গে সঙ্গে তার সেনাবাহিনী একজনকে, মানে তার প্রধান সেনা, তাকে পাঠিয়ে দিল, যাও সেইখানে তাকে রোকো, ওই ময়দানে তুমি যেখানে রোকো, কারবালার ময়দান, সেখানে তুমি রোকো। অনেক সেনাবাহিনী নিয়ে গেছে, সেখানে দাঁড় করা হইল। সেখানে দাঁড় করে আমার হুসেনপন্থীর সেনাবাহিনী কত ছিল? বাহাত্তর জন বাবা, মোটে বাহাত্তর জন। আর তোমার সেনাবাহিনী কত ছিল? তোমার সেনাবাহিনী এতগুলো ছিল? তুমি কাপুরুষ নাকি যে সামান্য বাহাত্তর জনকে মারার জন্য এতগুলো সেনাবাহিনী নিয়ে হাজির? যাক, কথা আরো হবে। কারবালাতে শহীদ হইল, কারবালাতে শহীদ হইল প্রাণের হুসেন আলী রে, নবীর বাগানের ফুলের কলি কে ভাঙলো রে আমার নবীর বাগানের ফুলের কলি। শুন বলি রে ওরে সীমা, দুঃখ হইতে নাম রে আমার, শুন বলি রে ওরে সীমা, পাপি দুঃখ হইতে নাম রে আমার। এবার ফাতেমা জননী আমার, ফাতেমা জননী আমার, পিতা হযরত আলীকে রে, নবীর বাগানের ফুলের কলি কে ভাঙলো রে আমার নবীর বাগানের ফুলের কলি। কারবালাতে শহীদ হইল, কারবালাতে শহীদ হইল প্রাণের হোসেন আলীকে রে, নবীর বাগানে ফুলের কলি কে ভাঙলো রে আমার নবীর বাগানে ফুলের কলি কে ভাঙলো রে, নবীর বাগানে ফুলের কলি কে ভাঙলো রে, নবীর বাগানে ফুলের কলি।